এই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন রওনা দিচ্ছি আমাদের ঝিনাইদহের বিখ্যাত একটি জায়গা, সেটা হলো সুইতলা মল্লিকপুর। এটা হচ্ছে অনেক পুরাতন বট গাছের একটা মানে কেন্দ্র। তো প্রায় দুশো বছরের পুরাতন এই বট গাছ। এখানে একটি বট গাছ থেকে এই পুরো এলাকা জুড়ে বট গাছে ছেয়ে গেছে আর কি। তো আমরা সেই বট গাছ দেখতে যাচ্ছি আজকে। তো অনেক আগে একবার গেছিলাম, তখন তো একরকম ছিল, এখন জানি না ওটার বট গাছগুলোর কি অবস্থা, কতটুকু কি আছে। তবে চলেন যাই, আপনাদেরকে দেখাবো। সাথে আমরা আরো আছি, চারজন আছি মোট। আমরা মূলত মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে জার্নিটা। এখন আমি এখন এখন আমি আছি হচ্ছে কালীগঞ্জে যাওয়ার যে রোডটা, এটা হচ্ছে গান্না বাজার থেকে, ওখান থেকে যাব কালীগঞ্জ। কালীগঞ্জ থেকে আর হয়তো বা আট দশ কিলো ভিতরের দিকে যাইতে হবে, সুইতলা মল্লিকপুর নামে যে জায়গাটা। তো চলেন যাই, আমরা যেতে যেতে আপনাদেরকে আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে সবার। তো এই বটগাছটা নাকি প্রায় দুইশো বছরের পুরাতন এবং এশিয়া মহাদেশের ভিতরে নাকি সব থেকে বড় বটগাছ। তো দেখা যাক কি হয়। আমরা এখন অলমোস্ট কালীগঞ্জের কাছে চলে আসছি। এটা হলো এটা হলো নিমতলা বাস স্ট্যান্ড। এটা হলো নিমতলা বাস স্ট্যান্ড। ডান দিকে হলো মূল স্ট্যান্ড, আমরা ডান দিকে যাব না, আমরা সোজা চলে যাব হচ্ছে এদিক থেকে ঢুকে যাব। আসছে আচ্ছা, দুইটা রোড দিয়ে আপনারা যেতে পারবেন, যেটাতে সুবিধা হয়। যেহেতু ঝিনাইদহ অঞ্চলের একটি বিখ্যাত স্থান আমি বলবো, কারণ নিদর্শন আর কি, কারণ এরকম জায়গা আর অন্য জায়গায় নাই। এশিয়ার ভিতরে সব থেকে নাকি বড় বট গাছ এটা। তো আমরা এখন সেই বট গাছটাই আসলে দেখতে যাচ্ছি। আর অল্প কিছুক্ষণ সময় লাগবে, হয়তো বা সাত আট কিলোমিটার পথ। কালিগঞ্জ থেকে নেমেই আপনাদের প্রথমেই যেতে হবে কোলা বাজারের যে স্ট্যান্ড, কোলা স্ট্যান্ড, মল্লিকপুর যাওয়ার জন্য প্রথমে কোলা স্ট্যান্ডে আসতে হবে। যেহেতু নিজেদের যাতায়াতের ব্যবস্থা থাকে, মোটরসাইকেল অথবা গাড়ি, তাহলে তো কোনো সমস্যাই নেই। আর না হলে আপনাকে ওখান থেকেই কালিগঞ্জ স্ট্যান্ডে নেমেই ইজি বাইক, রিক্সা, ভ্যান যাই হোক কিছু একটা নিতে পারবেন। হয়তো বিশ টাকা করে ভাড়া নিতে পারে, জানি না, এরকম আর কি, এরকম দূরত্ব। যাই হোক, আমি পুরো এটা কালীগঞ্জের যে এটা হচ্ছে এই ভাই, এটা কি কাঁচা বাজারের কাঁচা বাজার? এটা কালিগঞ্জের, হ্যাঁ, প্রধান কাঁচা বাজার। এটা হচ্ছে কালীগঞ্জের প্রধান কাঁচা বাজার। না, কেমন অল্প একটু জায়গার ভিতরে, মানে কেমন জানি না, কোন গিজ গিজের মতো। প্রসাদ প্রসাদপুরটা গোছানো। আচ্ছা, এখন আপনারা যদি ইসে নামেন, কালিগঞ্জ স্ট্যান্ডে নামেন, তখন আপনারা যে সামনে যে ব্রিজটা, ব্রিজ দিয়ে আসবেন এদিকে। আমরা এই পিছনে যেহেতু আসছি, আমরা এই পিছন দিয়ে ঢুকবো। হ্যাঁ, আমরা এখন যাব এই পাশ দিয়ে চলে যাব, সুইতলা মল্লিকপুর। এটাই তো, হ্যাঁ, মল্লিকপুরের রাস্তা তো এটাই, সম্ভবত এটাই হবে। এই কাকা, ওই যে সুইতলা মল্লিকপুর কি এই রোডে কত দূর যাইতে হবে?
ভাই নয় কিলো আট থেকে নয় কিলো পথ।
এই ইজি বাইকে ইজি ইজি বাইকে ভাড়া কত
যে বাইকে আপনার
পার হেড? কত পার হেড? দুশো বিশ টাকা। আচ্ছা, এক রাস্তায় না?
এক রাস্তা ছিল,
ঠিক আছে। হলো আস ও এইখানে যেতে যেতে একটা একটা মিষ্টির দোকান আছে না ভাইয়া, এই জায়গাটা
হ্যাঁ,
একটা মিষ্টির দোকান আছে না এখানে বিখ্যাত
তা তো জানি না, আমার কোনো আইডিয়া নেই।
সুবলের মিষ্টি ঘর,
এখানে যে মিষ্টি দোকান আছে, এই যে
কোন জায়গায় যেন বাদে, ওই যে ওই সামনে দেখতে পাচ্ছেন, এই এই জায়গায় একটা বিখ্যাত সুবলের মিষ্টি পাওয়া যায় এখানে।
হ্যাঁ, মিষ্টির দোকান তো কতই আছে রে?
না এটা আবার একটু, আরে সবই কি সুবল নাকি? এই সবই এই সুবল নাম লেখা রেখেছে। ভারত। আচ্ছা, আমরা এখন সুন্দর এই রাস্তা ধরে আমাদের এগোতে হবে, তেমন কোনো গাড়ি ঘোড়ার চাপ নাই, জাস্ট ইজি বাইক, হ্যাঁ মোটর সাইকেল, রিক্সা, ভ্যান এইগুলো টুকটাক চলছে। রাস্তাটা খুবই ভালো। আমি বেশ কিছুদিন আগে একবার মনে হয় এই রাস্তা দিয়ে আসছি, তখন আমার একটু ধারণা আছে যে রাস্তাটা খুবই ভালো। তো রাস্তা ভালো হইলে, ওরে বাবা, এটা মনে হয় একজন ভালো একটা জমিদার বাড়ির মতো করছে, সুন্দর আঁকা বাঁকা পথ। ছয়টা বাজে, আমাদের দশ মিনিটের ভিতরে যাইতে হবে।
বাঘ
তাই তো দেখছি শুধু পাহাড়,
বাঘ আর বাঘ।
কিছু কিছু লেগুনা আছে অবশ্যই রাস্তায়। এটা এগুলো লেগুনাগুলো সম্ভবত গোলাবাজার যায়, এই রোডটাই হচ্ছে গোলাবাজারের রোড। কি বাঘে কই আসিফরা?
এই দিক থেকে হচ্ছে আপনাদের ওই মাগুরা আরপাড়ায় যাওয়া যায়, তাই না?
আর
আগাও।
রাস্তা একেবারে
এটাই তো, এটাই তো তোমার ড্রাইভিং পারফরমেন্স দেখ। হ্যাঁ, ড্রাইভিং প্র্যাকটিস হচ্ছে না। এই জায়গাটা কেউ যদি তার লাইনে না থাকে এ নিশ্চিত অ্যাক্সিডেন্ট করবে, কারণ এরপরে কোন দেন কিছু দেখা যাচ্ছে না, এই বাঘ যে কে আসবে।
না, একেবারে সেই মোড়।
এই দেখেন, এখানে কেউ যদি এই এদিকটা ঢোকে তাহলে সে জায়গায় অ্যাক্সিডেন্ট করবে এই বয়স হচ্ছে।
অদ্ভুত রাস্তা একেবারে।
আচ্ছা, এখন এটা হচ্ছে মল্লিক মল্লিকপুর বাজার। আচ্ছা, এই হচ্ছে মল্লিকপুর বাজার। সম্ভবত এবার ডান দিকে যাইতে হবে,
এই একটা
শুনে দেখতে হবে।
বট গাছ কোন দিকে?
বট গাছটা কোনটা? যে এইটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে বট গাছের ই আর কি। হ্যাঁ, সামনে হলো গেট আছে।
সামনে গেট আছে, এই যে
এই হচ্ছে সেই বিখ্যাত বট গাছ। মোটর সাইকেল রাখার জন্য এই জায়গাটায় রাখতে হবে।
ওই যে গেট,
হ্যাঁ, মোটর সাইকেল কোথায় রাখবো? এখানে, এখানে রাখি, এখান থেকে দেখা যাবে। হ্যাঁ, ওই যে ওই ওই জায়গায় ঢুকাও।
পার্কিং।
হ্যাঁ, এই হচ্ছে সেই বিখ্যাত বটগাছ, সুইতলা মল্লিকপুরের যে বটগাছ সেটা।
সুন্দর না? হুম ভাইয়া আপনার অনুভূতিটা বলেন, কেমন লাগছে?
এই দর্শক, আমরা এখন আছি Jhenaidah জেলার কালিগঞ্জ উপজেলার মল্লিকপুর গ্রামে। আপনারা জানেন এখানে একটা একটা বিখ্যাত বটগাছ আছে, এশিয়া মহাদেশের ভিতরে কথিত আছে এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় বটগাছ।
অনেক বড়।
এবং এই বটগাছে দেখতে খুবই চমৎকার। আমরা এখানে দেখছি যে বহু মানুষ তারা দূর দূরান্ত থেকে আসছে এই বটগাছ দেখার জন্য।
ঘুরতে আসছে এখানে।
তো ইচ্ছা করলে আপনারাও এই জায়গায় আসতে পারেন, বেশ মনোরম পরিবেশ। একটা ছোট একটা বাজার আছে এখানে, বাজারের পাশেই এই বটগাছের অবস্থান।
হুম,
এখানে আমি দেখছি যে রিক্রিয়েশনাল প্লেস প্রায় বলা যায় হয়ে গেছে।
একটা ছোটখাটো পার্ক মতো করেছে এখানে।
হ্যাঁ, ছোট ছোট পার্কের মতো হয়েছে। কিছু কিছু জায়গায় বসা যায়, বসার জন্য কিছু বেঞ্চ তৈরি করা আছে।
অবশ্য সুন্দর জায়গার ব্যবস্থা করা আছে।
বাহ সুন্দর, তবে বেশ চমৎকার। কারণ এখানে দেখেন সবুজে ঘেরা মোটামুটি। হ্যাঁ, আর এখন তো জানেন যে বাংলাদেশের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলে কতটা গরম, এই গরমের ভিতরে আসলে এই বটগাছ কিন্তু একটা বিশাল অবদান রাখছে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক মানুষ আমরা দেখলাম। এখন অবশ্য সন্ধ্যা হয়ে গেছে,
চলে যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, অনেকে চলে গেছে, অনেকে আবার অপেক্ষা করছে, চলে যাবে হয়তো যারা খুব কাছাকাছি, বাট যারা দূর থেকে আসছে তাদেরকে অবশ্যই এখান থেকে এখনই যেতে হবে, তা না হলে কিন্তু বেশ খানিকটা পথ কিন্তু আমাদের পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে।
হুম, এসব জায়গায় কি হয়?
হ্যাঁ, মন্দির মন্দির আছে।
কি
ওকে, এখানে আমরা দেখছি এখানে একটা মন্দিরও আছে, হিন্দুদের আহ পূজা করা। এখানে দেখছি যে কালী দেবী লেখা আছে, দেখেন।
জায়গা অনেকটাই সংকুচিত হয়ে গেছে।
হুম, সংকুচিত হয়ে গেছে।
এবং এর এর মূল বট গাছ একটা আছে, মূল বট গাছের এখন আর নাই।
হ্যাঁ, মূল বটগাছটা আসলে সম্ভবত চলে গেছে এখন হয়তো, তবে সুন্দর।
হুম,
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান বিভিন্ন জায়গায়, যারা এখানে আসতে পারেন।
দেখা হলো। হুম, অনেকটা জায়গা নিয়ে এই বট গাছগুলো অবস্থান করতেছে।
আমি তুলবো না, একা একা গেলি।
হুম, আসলে সুন্দর বট গাছটা। এই যে আহারে, এই ঝড়ে মনে হয় এটা মনে হয় ভেঙে গেছে। কি বলবো? মোটামুটি বটতলা দেখা শেষ। আসলে আমরা অ- অসময়ে আসছি, বা শেষ বিকেলের দিকে আসছি। এখন বাজে ছয়টা বিশ তিরিশ বাজে, তার একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আমাদের মোটামুটি দেখা কমপ্লিট, এখন আমরা চলে যাব।
আজ এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।